আমাদের দেশটা স্বপ্নপুরী।
বাচ্চাদের ছোটবেলা থেকেই ইন্টেলিজেন্স ভাবে গড়ে তুলতে তাদের হাতে তুলে দিন আমাদের এই স্মার্ট ইন্টেলিজেন্স বইটি। আমাদের এই ইন্টেলিজেন্স বইটি এখন থেকে রিচার্জেবল। এখন আমরা দেখব আমাদের এই ইন্টেলিজেন্স বইয়ে কি কি ফাংশন রয়েছে।
অভিনন্দন বন্ধুরা। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি।
এরপরে রয়েছে বিভিন্ন ধরনের দেশাত্মবোধক গান। এরপরে রয়েছে ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ ক, কতে কলম।
এরপরে রয়েছে বাংলা বিভিন্ন ধরনের কবিতা।
এত বেশি খেতে নাই, কত ঘাস খেতে চাস।
আপনার বাচ্চাকে ইন্টেলিজেন্স ভাবে গড়ে তুলতে এই বইয়ের কোনো বিকল্প নেই।